ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক সত্যের হাতিয়ার, মিথ্যার নয়। আমরা তো জানি এখন ai দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। ছবি বানানো, লেখা, ভিডিও তৈরি সবই সম্ভব ai এর মাধ্যমে। এই projokti আমাদের সময় বাঁচায়, কাজ সহজ করে দেয়। কিন্তু দুঃখজনকভাবে এটা ব্যবহার করছে অনেকে ভুল পথে। কেউ বানিয়ে ফেলছে মিথ্যা খবর, কেউ বানাচ্ছে ভুয়া ভিডিও যেখানে মুখ তো আসল কিন্তু কথা সব বানানো। কেউ ছড়িয়ে দিচ্ছে গুজব যাতে সবাই বিভ্রান্ত হয় এবং ভয় পায়। ai তো বানানো হয়েছিল মানুষের উপকারের জন্য, এটা কখনো বানানো হয়নি মিথ্যা ছড়ানোর জন্য। কিন্তু ভুল হাতে এই শক্তি হয়ে গেছে এখন ভয়ঙ্কর। এখন প্রশ্ন হলো, আমরা কি করব? আমাদের দরকার সচেতন হওয়া। যে কোনো খবর বা ভিডিও দেখলেই বিশ্বাস করা যাবে না, আগে যাচাই করতে হবে এটা আসল না নকল। ফেসবুকে, ইউটিউবে কিংবা হোয়াটসঅ্যাপে যা পাই সব সত্য নয়। ai দিয়ে এখন এমন ভিডিও বানানো যায় যা আসলে ঘটেইনি। কারো মুখ দিয়ে এমন কথা বলানো যায় যেটা সে কখনো বলেনি। এটা অনেক বিপজ্জনক, এভাবে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আপনি যদি একজন সচেতন মানুষ হন, আপনার দায়িত্ব সত্যকে বেছে নেওয়া। শুধু নিজে জানলেই হবে না, অন্যকেও বোঝাতে হবে। একটা ভুল খবর হাজারো মানুষের মধ্যে গুজব ছড়াতে পারে, কিন্তু একটা সঠিক তথ্য সেই হাজারকে রক্ষা করতে পারে। ai আমাদের হাতের শক্তি। আমরা চাইলে এটা দিয়ে ঘরে বসে বিভিন্ন কাজ শিখতে পারি, চাইলে আর্নিং করতে পারি, চাইলে অন্যকেও শিক্ষা দিতে পারি। কিন্তু আমরা যদি এই ai projokti ভুল কাজে ব্যবহার করি, তাহলে এই projokti আমাদের একদিন বিপদে ফেলবে। তাই সবার আগে দরকার বিবেকের সঠিক ব্যবহার। ai হোক শিখার উপায়, উন্নতির মাধ্যম, সত্য ছড়ানোর মাধ্যম। আমরা সবাই যদি সচেতন হই, তাহলে মিথ্যা কখনোই টিকবে না। চলুন আমরা সবাই ai ব্যবহার করি ভালো কিছুর জন্য, সত্যের জন্য, মানবতার জন্য, আগামীর জন্য। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।